ওই যে দেখ নামজুন আর বিয়ে আইছে ফাইনালি। আপনার কাছে আরেকটা ফুল আছে না, ওটা দিয়ে দেন, অনেকটা আর ফুল এটা দেন, জলদি দেন।
ও ভুললেই গেছিলাম। কিরে আমারে দেখি এরা পাত্তাই দেয় না।
আরে ভাই একটু সামনে যায় বাজান না, জলদি জলদি হাঁট। কি রে হালা, এটা কতক্ষণ বাজাইবো, বন্ধ কর। হালাই করতেছে নাকি? দূর এত ফুল ধরতে পারুম না। এই নে নামজুন, তুই একটা নে।
দেহস না আমি বাজাইতেছি, সরেনতে। দূর মান সম্মানটা গেল আজকে।
স্যার এটা আমার হাতে দেন, এত ভারী জিনিস নিতে হইব না।
সাদাটা তুই রাখ আর কালাটা আমারে দে, মাইন্ড করিস না কিন্তু।
দূর সাতার ফুল।
Hi everyone.
Bye everyone. পোলাপান এরম বিহেভ করতেছে যে জীবনে ফার্স্ট টাইম আঙ্গরে দেখছে।
হ একদম ঠিক কইছিস।
জলদি জলদি চলে হেনতে যাই, অনেক কিছু খাইতে হইব আজকে।
তুই তো হালা এমনি বডি বানাইছিস।
দূর সাতার ফুল দেহি তো পোলা কয়টা মাইয়া কয়টা আইছে আজকে। বালাই।
আঙ্গুর একটু উচিত না সামনে দাঁড়া একটু কথা কওয়া।
হ্যাঁ হ্যাঁ চল চল, সালামটা দে সবার আগে। ওই কি হাসুস?
ভাই আপনি একটু ছেলেটির আলাদা করেন তো, বেশি বদমাশি করতেছে।
আগে ফুলটা আমারে দেন।
প্যান্টটা খালি খুলে যেতেছে। কত ডিজায়ার ছবি তোলা লাগবো।
তুল একদিনই তো।
সবাইকে ঈদ মুবারক।
ঈদ মোবারক সবাই। হালাটা খালি হাসতাছে। ওই মাইয়ারা ফুল কই? আমার ফুল।
এ আবার সালাম দে সবাইকে ঈদ মুবারক।
ঈদ মোবারক। এই স্যারা সিরিয়াস হয়েছে কেমনে মিলিটারিতে?
এখন এই পাশে সালাম দে সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মোবারক।
দূর আমার হাসি কন্ট্রোল হইতেছে না।
ভাই একটু কন্ট্রোল কর। আজকে কতটি মাইয়া করে দেখতে আছে দেখছস?
পোলারাও আইছে দেখ।
সবাইকে আবারও ঈদ মোবারক।
দূর আজাইরা আমি টায়ার্ড হয়ে যাইতেছি এটি করতে করতে।
আরে লাস্টের দিন একটু সহ্য কর, এতদিন সহ্য করছস না? স্যার আপনি একটু মোটা হয়েছেন। আরে বডি বানাইছি আজাইরা।
ধন্যবাদ।
স্যার আমরা কি এখন মাইক টানবো? এ নেন, আপনাদের হাতে দুইটা মাইক দিচ্ছি, একটু লো কোয়ালিটির মাইক, আসলে আমাদের বাজেট নাই তো আজকে, এই কারণে। তুই নিম্ন মানেরটা নে, আমারে বালাটা দে। এইটা একটু নামজুনকে দেন তো।
হে আমার এত পড়ে গেল,
আরে ভাঙ্গা ভাঙ্গি শুরু করিস না, মান সম্মান যাইবো।
কি স্পিচ দিমু বুঝতেছি না।
তোর মাইক তো আসলেই বুইরা, আমারটাই বালা সুরু সুরু দিছে। তুই বড় যে লেগে তোরে বড়টা দিছে। কি হাসতেছস কে? আমি কি মাসুদ মার্কার কথা কইছি?
আজকে আমাদের লাইফের অনেক বড় একটা দিন। এই দিনটার জন্য আমি অনেক 2 বছর অপেক্ষা করছি। আমরা সাদা বন খাইছি বাটার ছাড়া। সবাই ভাবতেছে আমরা মিলিটারি রেখা সারাদিন জিম করছি, কিন্তু এটা কিন্তু আসল কথা না। যেরম তার বডি দেখে ভাবতেছে সে জিম করছে, কোনো মিলিটারি ট্রেনিং করে নাই। আমরা মিলিটারি ট্রেনিং এর সময় আমাদের জিমের থেকেও বড় বড় জিনিস ধরতে দিছে।
কিরে হালা, এটি কইতাছে নাকি?
অনেক বেশি কষ্টের ফলে আমাদের আজকে এই ধরনের বডি হয়েছে। ভালো হয়েছে বডিটা হয়ে, এখন মেয়েরা আমাদের উপর আরো বেশি পাগল হবে। এই পাগলামিটা আমাদের আগামী অনেক ভালো ভালো কাজে লাগবে। আর আমরা আমার অনেক বেশি রান BTS নিয়ে আসবো এখন থেকে। আমরা চেষ্টা করব অনেক সুন্দর সুন্দর গান আপনাদের উপহার দিতে। টানা 2 বছর আপনারা যেভাবে আমাদের জন্য অপেক্ষা করেছেন, এই অপেক্ষার ঘড়ি তো কখনো মনে হয় যেন শেষই হচ্ছিল না, বাট আজকে ফাইনালি এই অপেক্ষার ঘড়িটা শেষ হলো। বি কিন্তু আপনাদের জন্য অনেক বেশি ডায়েট করেছে, বেচারা সারাদিন না খায়া খায়া মিলিটারি ট্রেনিং করছে।
দাঁড়া, আমি তোর মাইকটা ধরে দিই, এখন কথা ক।
ঠিক এমনই বি আমাকে অনেক বেশি যত্ন করেছে এই 2 বছর মিলিটারিতেও। ধন্যবাদ সবাইকে। এখন একটু বি কথা বলুক।
দেই তো মাইকে স্যাপ লাগছে কিনা। না ঠিক আছে।
এই বলুক।
আসসালামু আলাইকুম দেশবাসীরা, প্রিয় জনগণেরা, আপনারা কি আমার কথা শুনছেন? তো এই খুশিতে আমি আপনাদের আবারও বলতে চাই ঈদ মোবারক। তো এদিকে দাঁড়ায়া বুঝতাছি না আমি এখন আপনাদের সামনে কি বলবো। আমি খালি আপাতত এটাই বলতে চাই যে সামনে আমাদের অনেক গান আসবে, আমরা OT7 song বানানো স্টার্ট করব আবারও আগের মতন। আর আমি খুবই বেশি খুশি আর দুঃখিত দুটোটাই, সেটা হয়েছে যে 2 বছর অপেক্ষা করতে করতে কিছু মানুষ বিয়া করে ফেলাইছে, কিছু মানুষের বাচ্চা হয়ে গেছে, কিছু মানুষের বয়ফ্রেন্ড হয়ে গেছে, মানে আমরাই একটা আজাইরা। কিন্তু আমি তাদের জন্য অনেক বেশি হ্যাপি, কারণ তোমরা লাইফে এগিয়ে গেছো আর আমরা লাইফে আরো আগাবো। ওকে, ঈদ মোবারক। ড্যান্সার মাইক গুলা দেয়া দেন, জলদি জলদি চল, আমাদের কিন্তু লাইভ করতে হইবে আজকে, বুঝছস?
তো আমাদের মিলিটারি জার্নি আজকে শেষ হলো,
ফাইনালি শেষ হলো। সবাইকে ঈদ মোবারক। চলে এন্ডে বাইরে। 안녕하세요, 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 안녕하세요। Bye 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 bye. ইয়ঙ্গি marry me. হ্যাঁ, ইয়ঙ্গি আইছে করতে।
হ্যাঁ, ইয়ঙ্গি এসে করতে।
ওকে আজাইরা বাই।
Bye everyone.
ইয়াবিশা যাবা কান্তে। ইয়ে ওই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
আরে বেটা, রাস্তার মধ্যে এমনি নাচিস না, মান সম্মান যাবে।
ইয়াবিশা। দেখ কতটি মানুষ আজকে লাইভে আইছে।
দূর আজাইরা এত কমেন্ট,
দূর আমার কি, আমি তো আজকে খামো, ইচ্ছা মতো খামো। কিরে নামচুন, তুইও কিছু খা, কফি খাইলে কি হইব?
দেখ কি কমেন্ট করছে, ইয়ঙ্গি ম্যারি মি।
দূর, এটা পার্মানেন্ট কমেন্ট। বুঝলাম না, এত রং ইয়ঙ্গি নাই, এত ইয়ঙ্গির কমেন্ট কেন? নামজুন ম্যারিয়াস।
বি প্লিজ আমাদের বিয়ে করো, ইয়ঙ্গিরে বাদ দাও,
হ্যাঁ ঠিক কইছস, আঙ্গরে কেউ বিয়ে করতে চায় না। কি ডা?
সব ইয়ঙ্গির দোষ। তো আপনারা হয়তো দূর খালি খাইতেই আছে।
খাস না কেন?
তো আজকে আমাদের দিনটা খুবই ভালো ছিল।
দূর, এত কথা কেমনে কয়? আমার কি, আমি তো এনে খাইতে এসেছি আজকে।
এত স্ট্রাগল করার পরেও আমার কি জানি মনে হইতেছে যে কিরে ভি বাইরে কারে লাইভে নিয়েছি, হালা কনতে ঠুসতেই আছে ঠুসতেই আছে।
কি রে ভাই, তোর কি কথা শেষ হইব না?
তো আমরা আজকে অনেক বেশি উপকৃত। দাঁড়া, তারপর কি কি জানি লেখছিলাম মনে হইতেছে না।
তুই কইতে থাক, আমি খাইতে থাই।
তো আমাদের অনেক মশাও কামড়াইতো মিলিটারিতে।
ওই দেখ হালা এতক্ষণ পর আইছে, ওই জিনরে দেখ কি পরে আছে মাথা মধ্যে এরা।
ওরে বাবা সেই ধন্যবাদ দোস্ত এত সুন্দর পার্পেল বেলুন দেওয়ার জন্য।
আয় বন্ধু, তুই এদিকে বয়, কিছু খাইতে এলে এনে খা, তোর তো সারাদিন ক্ষুধাই লাগে।
কিরে নামজুন, তুই লাইব্রেরি কি করতেছস? মানুষ এত বোরিং করে ফেলতেছস এত কথাবার্তা কইয়া। আর আমি 5 প্লেট ভাত খাইছি তোদের আসার আগে, আর আমার কোনো ক্ষুধা লাগে নাই। Welcome back from the world. আর তোরও welcome জানাই। তুই তো কি মরার মতন খালি বয়ে থাকস। কি করলি তুই? আরে মাইন্ড করিস না, তোরা এনজয় কর।
এই দাঁড়া, ফুলটা দিয়ে যা তো। হ্যাঁ, এটা একটু পাস কর সামনে।
তোরা লাইফ শেষ করে আমার সামনে কিন্তু দেখা করবি। বাই, আমি গেলাম।
এই ফুলের মধ্যে জানি কি আছে দেখ।
বাই বাই দোস্ত।
ভাই একটু পর দেখা হইব। দে তো এই ছাতার ফুলটা এনে সরা। আসলে আমাদের জায়গা নষ্ট হইতেছিল ফুলের কারণে, কিছু মনে করিস না। ওই বডিগার্ডের চেহারাটা এরম হয়ে আছেন, কেমনে রাইগা চাই আছেন আমার দিক। দূর আজারা বাদ দেই, আমি একটু খাইতে বই। তুই কথা ক, আর তোর কিছু কি খাইতে মন চায় না নাকি? কিছু ভাইবো না গাইস, কারণ খাবার সবার আগে প্রায়োরিটি।
তাই বলে কথা কয়ে বাদ করে দিবি?
মাথাটা ব্যথা করতেছে, বেশি মনে খায়ালছি রে।
ও বাবা গো। কিরে তোর না মাথা ব্যথা করে তো খাসকে? এই সেরা সবসময় দুই টাইপের কথা কয়, এক টাইপের কথা তার ভাল লাগে না, দ্বিতীয় এই দেখ এটার মধ্যে একটা লেটার আছে।
আমিও তো একটা পাইলাম। কি লেখছে? ডেয়ার ইয়ঙ্গি।
কিরে আমার লেটার পাই না কেন? Dear Yoongi please show us. Yoongi কিন্তু আপনাদের চেহারা দেখাবে না। এই ইয়ঙ্গি অনেক গাটতেরা আর অনেক জিতুরা।
হ্যাঁ একদম ঠিক কইছস।
ইয়ঙ্গি হইছে এমন একটা মানুষ যে তারা যত কিছু বুঝাবি না কেন সে মিলিটারিতে জীবনও তার চেহারা দেখাবো না।
ফু কি গরম।
সে প্রমিস করছে আমি যতদিন মিলিটারিতে থাকবো চেহারা দেখাবো না, কারণ আমার চেহারা দেখাইতে ভাল লাগে না। মানুষ আমার খালি কিরে তুই কি খাইবি নাকি সারাদিন?
ওই যে দেখ একটা কমেন্ট দেখছস, তোরে নিয়ে যে কমেন্ট করছে, লেখছে নামজুন চুপ থাক।
ওই হলো তুই চুপ থাক। কি রে এটা ওই কমেন্ট যে কমেন্ট করছে নিশ্চয় একটা পোলা মানুষ।
আরে মিয়া, তুই 2 বছর পর মিলিটারিতে ব্যাক করছস, আয় এই যদি তুই প্রাইম মিনিস্টারের লাইন এমনি লাইভে বক্তৃতা দেওয়া শুরু করস তো না, মানে তুই একটুখানি কনসিডার কর মানুষের লগে যে আমার ফিলিংস নিয়ে তুই তো বক্তৃতা দিতেছ।
ওই আমি যা সত্য কথা ওটাই তো কইতেছি।
দূরে পাগলের বোঝা লাভ নাই, আমি খাইতে থাই।
তোমাদের কি মনে হয় আমি বক্তৃতা দিতেছি? আমি তো তোমাদের সাথে আমি আমার ফিলিংসই শেয়ার করতেছি যে 2 বছর আমার লাইফে কেমন কাটছে।
কফিটা ঠান্ডা হয়ে গেছে।
আর্মিদের রাতের ঘুম হারাম করে ফিরছে দুই রাজা। কেন তোরা ঘুমাস না কেন? আজাইরা তো খুশিতে ঘুমই আসছে না। আচ্ছা ঠিক আছে, তোমাদের খুশি শেষ হলে তারপর তোমরা লম্বা একটা ঘুম দিও, আর আমি একটুখানি রামেন খাই।
ঘুমটা তো মনে হয় আমার আয়া পড়তেছে কমেন্ট পইরা।
বডিগার্ড ভাই যেমনে চায় আছে মনে হয় আমার রামেন খাওয়ার লেগে দাঁড়ায় আছে।
তুই আল্লাহর হস্তে একটু খাওয়া বন্ধ কইরা কমেন্টস গুলা পড়। দেখ কি পরিমাণ মেয়েরা তোর জন্য কমেন্ট করছে, একটা কমেন্টও তো দেখলি না।
আরো কি কমেন্ট করতেছে দেখ তো।
কিন্তু সত্যি কথা বেশিরভাগই ইয়ঙ্গিরে নিয়ে কমেন্ট করছে। বেচারা ইয়ঙ্গি জানেও না তারে নিয়ে কি হইতেছে। ইয়ঙ্গি বেটা তুই সাবধানে থাকিস, তোর কিন্তু বালাই মাসেলস হইছে, বডিটা বালাই বড় হয়েছে। আগে কি লুল্লি আসিলি,
ওই যা বেটা, আগে কোন লুলি আসলাম, আজের কথা কস।
মানে শুকনা আসিলি অনেক। আচ্ছা বন্ধু সরি রে, তোরে লুল্লি কইলাম, সরি রে, মাফ করে দে।
আচ্ছা ঠিক আছে, মাফ করলাম আপনাদের। এবার আচ্ছা ঠিক আছে, করতেছি।
লাইভ ক্লোজ করতে হবে।
তো কোন দিক দিয়ে বন্ধ করুম লাইভ? এখন বন্ধ করুম নাকি নাকি আর পরে? এক ঘন্টা হইছে।
আচ্ছা এখন <clears throat> video তো শেষ হবে তাই
তো তুই কি চাইতেছিস আমি ভিডিও শেষে কথাবার্তা বলি?
আর একটু বললে দে না ইম্পর্টেন্ট কথাগুলা।
কিন্তু আমার তো কোনো কিছুই আজকে মনে নেই যে কি কমু ভিডিওতে।
থাক গাদা, তোর কইতে হইব না। তাহলে ঠিক আছে আমি বলি, আমাদের খুব শীঘ্রই 500K family complete হবে, আর আমরা অনেক বেশি কৃতজ্ঞ আর হ্যাপি।
ওয়াও, আমাদের 500 কে হয়ে যাবে? তার জন্য তো একটা স্পেশাল ভিডিও বানাইতে হবে।
হ, কিন্তু কি টপিক?
যেহেতু 500K subscriber, সে উপলক্ষে আমরা Q&A video বানাইতে পারি। তার জন্য আমি আগেই বলে দিব কোন পোস্টে তোমরা কিউ করবা।
হ্যাঁ রাইট, আর তার জন্য আমি অনেক অনেক হ্যাপি।
আমি কমিউনিটি ট্যাবে কিন্তু পোস্ট করব Q&A এর জন্য, তোমরা ওটা দেখা তারপর কোশ্চেন করো, ঠিক আছে? আজকে না কিন্তু।
Thank you সবাইকে।
হ্যাঁ thank you সবাইকে,
Thanks everyone. আর কিছু কইবি না? আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ভিডিও দেখবেন।
Bye bye. শুধু ভিডিও দেখলে হইব না, সাবস্ক্রাইবও করতে হইব। Bye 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 bye. আজাইরা।
그래 너보다 내가 많이 널 좋아해. 널 보면 내가 다 장난 아니게.